বাবা, এসব কাটার অভ্যাস নেই, চোখ জ্বালা দিচ্ছে, যাই মাকে গিয়ে বলি। মা!
হ্যাঁ, কি হয়েছে? চোখ ডলছো কেন?
মা, পেঁয়াজটা আপনি গিয়ে কাটুন, আমি কাটতে পারছি না, আমার চোখ জ্বালা দিচ্ছে।
ঠিক আছে, আমি যাচ্ছি, কেটে দিচ্ছি।
এই নেন, চাকু নেন।
ওমা, কাঁদছো কেন?
কিছু না।
আরে কাঁদছো কেন বলো তুমি আমাকে।
কিছু না।
তোমার কি টাকা দরকার? আনো তোমার টাকা। আনো।
না, না, লাগবে না।
আনো। আনো।
দাঁড়া, পেঁয়াজ কেটে টাকা নেওয়া ছেলের থেকে আমিও মজা দেখাচ্ছি।
কি হয়েছে তোমার?
কিছু না।
কি হয়েছে বলো? কি হয়েছে তোমার?
কিছু না।
তোমার কি টাকা দরকার?
না।
আরে আনো, আনো।
না রে বাবু, পেঁয়াজ কেটেছে তাই চোখ দিয়ে জল বেরোচ্ছে।